Mamma mia! I'm joking!
বলিউডের সিনেমা দেখেন অথচ এই ডায়ালগ শোনেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। এই ডায়ালগটি আখেরি পাস্তা ওরফে চাঙ্কি পান্ডের। বলিউডের সবচেয়ে বড় কমেডি ফ্র্যাঞ্চাইজি হাউসফুলের সবগুলো কিস্তিতেই মূল কমেডি চরিত্রে দেখা যায় চাঙ্কি পান্ডেকে। বলিপাড়ায় তাকে নিয়ে হাসাহাসি বা ট্রোলিংয়ের অন্ত নেই। এমনকি তার মেয়ে অনন্যা পান্ডেকে যখন অনেকে স্টার কিড বলে ট্রোল করে, তখন অনেকেই পাল্টা ট্রোল করে চাঙ্কি পান্ডে আবার স্টার হলো কবে। তবে বলিউডের হাসির খোরাক জাগানো চাঙ্কি বাংলাদেশের সিনেমায় সুপারস্টার ছিলেন এ কথা কজন জানে? চলুন জেনে আসা যাক চাঙ্কি পান্ডের সেই স্টারডমের কথা। চাঙ্কির জন্ম উনিশশো বাষট্টি সালের ছাব্বিশ সেপ্টেম্বর মুম্বাই। জন্মের সময় নাম রাখা হয় সুহাস পান্ডে। বাবা ডাক্তার শরৎ পান্ডে একজন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ, আর মা ডাক্তার স্নেহলতা পান্ডে একজন চিকিৎসক। চিকিৎসা জগতের এই আলোকিত পরিবারে বেড়ে ওঠা সুহাসের জীবন যেন ছিল এক নির্মল স্রোত। কিন্তু ভাগ্যের কি অদ্ভুত খেলা, বাবা মায়ের মতো চিকিৎসক না হয়ে তিনি পা রাখেন গাড়ির ব্যবসায়। তবু তার মনের গভীরে লুকিয়েছিল এক অভিনেতার স্বপ্ন, যা তাকে টেনে নিয়ে যায় সিনেমার জগতে। এই সুহাসই পরিণত হন সকলের প্রিয় চাঙ্কি পান্ডেতে। উনিশশো সাতাশি সাল বলিউডের ঝলমলে পর্দায় প্রথম পা রাখেন চাঙ্কি পান্ডে। তার প্রথম ছবি আগ হি আগ, যেখানে তিনি অভিনয় করেন ধর্মেন্দ্র, মৌসুমী চট্টোপাধ্যায়, শত্রুঘ্ন সিনহা, নীলম, শক্তি কাপুর এবং ড্যানি ডেনজংপার মতো তারকাদের সঙ্গে। পরের বছর উনিশশো আটাশি সালে তেজাবের মতো হিট ছবিতে সহ অভিনেতা হিসেবে তার উপস্থিতি প্রমাণ করে চাঙ্কি শুধু ভিড়ের একজন নন, তিনি একজন উজ্জ্বল নক্ষত্র। নব্বইয়ের দশকের শুরুতে চাঙ্কি পান্ডে অভিনয় করেন বিষাত্তা, আখে, খতরোকে খিলাড়ি ও জাহরিলের মতো ছবিতে। তবে এই ছবিগুলোতে তিনি ছিলেন পার্শ্ব চরিত্রে, প্রায় নায়কের ভাই বা বন্ধুর ভূমিকায়। বলিউডে তাকে যেন বারবার একই চরিত্রে বাধা হচ্ছিল। পাশাপাশি সিনেমাও ব্যবসা সফল হচ্ছিল না। উনিশশো তিরানব্বই সালে নায়কের চরিত্রে অভিনয়ের সুযোগ পান চাঙ্কি পান্ডে। নায়িকা ছিলেন সে সময়ের সেন্সেশন দিব্য ভারতী। দিব্য ভারতী চাঙ্কি পান্ডের নাম শুনে সিনেমা থেকেই সরে দাঁড়ান। তখন বলিউডে চাঙ্কির শেষ দেখে ফেলেছিলেন অনেকেই। এরপর এক বন্ধুর হাত ধরে ঢাকাই সিনেমায় পা রাখেন চাঙ্কি পান্ডে। ঢাকাই সিনেমায় তখন চলছিল চিত্রনায়িকা শাবানার যুগ। শাবানা সিনেমা মানেই হিট। তার পর্দার জাদুতে দর্শক মুগ্ধ, আর তার সঙ্গে যিনি অভিনয় করেন তিনিও যেন হিটের মুকুট পেয়ে যান। চাঙ্কির জীবনের টার্নিং পয়েন্ট আসে স্বামী কেন আসামি ছবির মাধ্যমে। এই ছবিতে শাবানা, জসিম, চাঙ্কি পান্ডে ও ঋতুপর্ণার অভিনয় মন জয় করে নেয় দর্শকদের। এই ছবির মাধ্যমে চাঙ্কি ঢালিউডে প্রবেশ করেন এবং তার জীবনের খরা কেটে যায়। ছবির গান, গল্প আর অভিনয় সব মিলিয়ে সুপারহিট। মানুষ তো খেলনা নয়, এই জীবন কেন এত রং বদলায়, ওই বাতাসটা এসে কিছু বলে গেল গানগুলো যেন প্রতিটি দর্শকের মুখে মুখে। অচেনা দেশে চাঙ্কি পান্ডে রাতারাতি সুপারস্টার। এরপর শুরু হয় তার ঢাকাই ক্যারিয়ারের স্বর্ণযুগ। ফলন, প্রেম করেছি বেশ করেছি, নগ্ন সত্য, মৃত্যুর মুখোমুখি, পাথরের হৃদয়, একের পর এক হিট ছবি। ঢালিউডে তার জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছায় যে বাংলাদেশের একাধিক প্রযোজক পরিচালক তখন চাঙ্কির শিডিউলের জন্য অপেক্ষায় থাকতেন। উনিশশো আটানব্বই সালে বিয়ে করার আগ পর্যন্ত টানা পাঁচ বছর বাংলাদেশের চলচ্চিত্রে কাজ করেন তিনি। এমনকি বিয়ের পর স্ত্রীকে নিয়ে হানিমুন করতে বাংলাদেশে এসেছিলেন চাঙ্কি পান্ডে। বাংলাদেশের সাফল্যের পর চাঙ্কি আবার বলিউডে ফিরে আসেন। তবে এবার তিনি আর আগের সেই চাঙ্কি ছিলেন না। তিনি এক অভিজ্ঞ অভিনেতা, যিনি জানেন কিভাবে পর্দায় নিজের ছাপ রাখতে হয়। হাউসফুল সিরিজের মতো ছবিতে তার কৌতুক অভিনয় দর্শকের হাসির ফোয়ারা ছোটায়। তিনি প্রমাণ করেন তিনি শুধু নায়ক বা পার্শ্ব চরিত্র নন, যে কোনো ভূমিকায় তিনি জাদু ছড়াতে পারেন।